গাইজ, আমাদের একটা আপু কমেন্ট করছে,
ও দুলাভাই, আমার আইডি দিয়ে একটা রিয়েকশন ভিডিও বানিয়ে দেন দুলাভাই।
ওকে শালিকা, কোনো সমস্যা নেই, তোমার আইডিতে তো আমি অবশ্যই রিয়াকশন দিব, কিন্তু আমার একটা প্রশ্ন ভাই, আমার তো কোনো বউ নাই, দেওয়া শালি কই তুইল? আচ্ছা ওইটাও বাদ দিলাম ভাই, আমার তো গার্লফ্রেন্ডও নাই ভাই, আমার শালি কইতে আইবো? এ আমার দুলাভাই কোন দুঃখে কয়? এ ভাই ইমোশনাল অ্যাটাক করতেছে ভাই, যেটা নাই ওটা নিয়ে আমার অ্যাটাক করতেছে ভাই, ইমোশনাল অ্যাটাক করে। আজকে কেউ নাই বইলা, আজকে কেউ নাই দেখে আমাকে এইভাবে ইমোশনাল অ্যাটাক করতেছে ভাই, এটা মানতাম না ভাই। যাই হোক, অনেক সুন্দর করে ডাক দিছে, যেহেতু রিয়াকশন দিতেই পারি, এমনিতেও আমার চরিত্র ভালো আছে। তো যাই হোক, তুমি যেহেতু আমাকে এত সুন্দর করে একটা দুলাভাই ডাক দিয়েছো, তো তোমাকে আমি অবশ্যই রিয়াকশন দেবো শালিকা, কিন্তু তোমার বান্ধবী বা বোনের নাম্বার দিও, তাইলেও শরীর চলবো। তো যাই হোক, তো চলো তোমার আইডিতে আমরা রিয়াকশন দিয়ে আসি এবং দেখে আসি তোমাদের আইডিটা কিরকম। তো আমরা এসে পড়েছি আমাদের শালিকার আইডির সামনে। তো চলো তার প্রোফাইলের ভিতরে ঢুকে দেখা যাক। তার প্রোফাইলে ঢুকে আমরা দেখতেছি সে ব্যাংক ডাকাতি করে কত টাকা পয়সা নিয়ে এসে আমাদের সামনে আসলো। ও মাই গড! আমরা যদি তার প্রোফাইলের দিকে লক্ষ্য করি তো দেখতে পারতেছো আমাদের শালীর নাম রয়েছে আনিয়া আর তার লেভেল রয়েছে একাত্তর। আর আমরা যদি তার নিচে একটু লক্ষ্য করি তো দেখতে পারতেছো তার কোবরা এমপি ফোর্টি রয়েছে ছয় লেভেল এবং নারুটো এমপি ফোর্টিও রয়েছে, সে বড় লোক। আমরা যদি শালীর র্যাঙ্ক স্কোরের দিকে একটু লক্ষ্য করি তো দেখতে পারতেছো সে হিরোইকি সারা জীবনে মাস্টারে উঠেই নাই। আমরা যদি শালীর এই পাশে একটু লক্ষ্য করি তো তোমরা দেখতেই পারতেছো তার ছিয়াশি দিনের একটা ডুও পার্টনার ম্যাক্স রয়েছে। তো তার ডুও পার্টনারের নাম এটা কি রে ভাই? আনিয়া, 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 আনিয়া। আর শেষে তোমার জন্য একটা ওয়ার্নিং রইলো আনিয়া, দুলাভাই যেহেতু বলছো বান্ধবীর নাম্বার দিয়ে যাও।